আসসালামু আলাইকুম দর্শক অকল, কিতা খবর, আছইন ভালা ভালি? আইজ লইয়া আইছি নোয়াগাঁও সিভিল হসপিটালর মাঝে। আইজকে আমি আইছি আমরার মাইরে লইয়া। তে ইনো আওয়ার উদ্দেশ্য একটা অইছে যে টিবি বেমারি মানুষ অনো চিকিৎসা করা অয়, অউ হিসাবে আইছি আর কি। আইয়া যেটা পরিস্থিতি দেখছি, দেখার বাদে তো মাথা উতা আউট অইগেছে। ইনো মানুষ আইয়া, অউ যেন দেখরানি ইতা গ্লিজ, দেখরানি গান্দা, আইয়া মানুষ বালা অইতা নি না বেমার পড়বা। আপনারা কিন্তু অখানতা মানে কমেন্টর মধ্যে যদি সময় থাকে তে কমেন্ট করিয়া যাইবা। খালি ইনো না, বিভিন্ন জাগাত বিভিন্ন যত আমি দেখছি আমি এই মানে পরিস্থিতি, মানে আপনে একবার বেঙ্গালুর তো প্রায় হসপিটাল আপনারা গেছইন, গেলে দেখবা আর কি, ইলা কুনু পরিস্থিতি আপনারা পাইনি। অউ মাইরে বওয়াইয়া থইছি অনো। থইয়া কইছি আমি কিছু কিছু একটা মানে ভিডিও বানাই, বা চাও পিক টয়লেট বাথরুমর লাখান মানে হকলতা করি ফেলাই থই দিছইন, ওই তো বোতল বাতল কিতা কিতি নিজর দেখিয়া মানে বরদাস্ত আর না আর কি। অউ বারে দি আর কিছু দৃশ্য দেখাইমু আমি, বারে দি দেখো, অউ বেটি 2.5-3 ঘন্টা অইগেছে অপেক্ষা কররা, কিন্তু ডাক্তার আইয়া পার না। কিন্তু এই তো 12টা বাজিয়া আসছে, চিন্তা কররা নি। অলা মানে সরকার হিমন্ত মামায় কিছু একটা চোখ দিতে লাগে সব হসপিটালর মাঝে, হর হর ডিস্ট্রিক্টর মাঝে। আসল অইছে আমি ইনো যাওয়ার উদ্দেশ্য মাইরে অনো মানে সিটি স্ক্যান করানি তারাইছি, আর আইয়া মানে কই ওটা কিছু একটা দেখাইলেই ওটা আর কি, বুঝাইছেন? কইয়া মাতি লাভ নাই, ও আন্দাজর মানে বকওয়াস মানে সাফাই কর্মী অকল, হসপিটালর বাকি সব ঠিকই আছে, কিন্তু সাফাই কর্মী যখন যেগুন আছইন, ইতা বহুত খবিস ইতা। কথা বুঝাইছইন নি? বিলকুল সাফ সুতরা কিচ্ছু করা নাই, বহুত জখরা, দেখরাইন কিলা গান্দা জখরা। ওটা কিছু একটা ভিডিও একটা থুড়া বেশ করি শেয়ার করিয়া হিমন্ত মামার গেছে পৌঁছাইয়া দিও। তাইন কিতা খালি চিকিৎসা ফিরি, ওটা ফিরি, আর তানর যেন অউ যেন হসপিটালর যেন ডাক্তার দুই তিনটা বাদে যতগু আছইন বহুত খবিস। এই দেখো, আইজকুর মানে সোমবার দিন বন্ধ করিয়া থই দিছইন, চিন্তাটা কররাইন। অবা চাও।